H S C twenty five batch, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ফাইনাল পরীক্ষা সামনে রেখে H S C English first and second পেপারের উপরে র্যাপিড কোর্স শুরু হচ্ছে। এখনো পর্যন্ত যারা ইংলিশ এই সাবজেক্টটা নিয়ে সাফার করছো, তোমরা আমার এই ব্যাচে যুক্ত হতে পারো। এই ব্যাচের মধ্যে আমি ইংলিশ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পেপারের সিলেবাসে যা টপিক আছে সবগুলো টপিক চল্লিশটি ক্লাসের মাধ্যমে কভার করব এবং লেকচার অনুযায়ী ক্লাসগুলো নেওয়া হবে এবং প্রত্যেকটা ক্লাসের সময় হবে কমপক্ষে দুই ঘন্টা। সো ক্লাসগুলো নিয়মিত করলে অবশ্যই তোমরা এই বিষয়ে ভালো ফলাফল করবে। এই ব্যাচের কোর্স ফি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। তোমরা ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে এই কোর্সে জয়েন করতে পারো। আর কোর্সে জয়েন করার জন্য বিস্তারিত কমেন্টে দেওয়া থাকবে এবং আমাকে humayun sir পেজে ইনবক্স করতে পারো অথবা ডেসক্রিপশনে থাকা নাম্বার থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। আর যারা যাচাই ক্লাস করতে চাও, তোমরা আমার humayun kabir ইউটিউব চ্যানেলটা ভিজিট করে সেখান থেকে তোমরা যাচাই ক্লাস করে কোর্সে যুক্ত হতে পারো। সো দেখা হচ্ছে ক্লাসরুমে ইংলিশের সেরা প্রস্তুতি নিশ্চিত করার জন্য। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।